সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
অমন কর না, অমন কর না। সকালে উঠে তুমি কি খাচ্ছ? চাপড়ি চা। চাপড়ি চা। তাহলে খাও, দেখি তো মুখে দেখি তো।
বিয়া করি।
বিয়া করবা? কি করবা? বিয়া করবা? এই জায়ান বিয়া করবে। জায়ানকে একটা, জায়ানের জন্য একটা পাত্র দেখো না, সরি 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 সরি, পাত্রী পাত্রী পাত্রী, সরি ভুল হয়ে গেছে। জায়ান তো পাত্র, একটা পাত্রী দেখো।
যা বিয়ে করো, যাও বিয়ে করো, যাও বিয়ে করো।
এই পরে যাবে, পরে যাবে, পরে যাবা। জায়ান তুমি কি করবা?
বিয়া।
বিয়া? এই লজ্জা আবার লাল হয়ে গেছে। বিয়া করে কি করে? এই ছেলে বিয়া করে কি করে? হ্যাঁ হ্যাঁ, লাইটে বিয়া?
লাইটি বিয়া, লাইটি বিয়া।
ওই লাইট চলবে? আরে ওই লাইটের জন্য তুমি বিয়া করবা? সে বুঝতে পারতেছে না, পাশে এক বাসায় বিয়ে আছে, তো ওখানে অনেক লাইটিং করছে, তার লাইটিং অনেক ভালো লাগে, এর জন্য সে বিয়ে করবে, ওই লাইট জ্বালানোর জন্য, লাইটিং এর জন্য। আল্লাহ, এই লাইটিং এর জন্য তুমি বিয়া করবা? হ্যাঁ, এই তো গেছিল ফিরে। ও সাজনে পাতা আনা হয়েছে, এটি রোদ্রে শুকাবো। তিনটা ট্রে। আর রোদ খেলা করে, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি আসতেছে, এই রোদ আসতেছে। এইবার দিয়ে যে কতবার ছাদে দিলাম আর আনলাম, অনেকবার দিয়েছি, অনেকবার আনিছি, আবারও যাব। এবার যেন আর কোনো বৃষ্টি না আসে।
কোন গেম লাগাতো দেখি?
জায়ান, জায়ান কি করো? আবার দুই ভাই মিলে গেমস খেলছো?
দেখি কোন গেম এটা?
জায়ান কি খেলছো?
कैसा गेम, কেমন গেম?
দেখছো কেমন গেম খেলার নেশা হয়ে গেছে। আর বৃষ্টি কি পাইছে দেখেন তো, সারাদিন একটু একটু করে বৃষ্টি পড়তেই আছে, আবার রোদ উঠতেছে, রোদ উঠে বৃষ্টি পড়ে।
তাই তো। ফোনে কি কথা? ফোনে কি কথা? এত টাকা
রাতে খাবার খাওয়াই দিচ্ছি জায়ানকে। জায়ান আয় নাও,
এত টাকা খরচ করছো ফিরে আমার টাকা নামাতে হইব।
এই ছেলে, কি খাও?
বাবা বাবা বাবা।
ভাত খাও? তোমার জিবলা লক লক করে কিভাবে? এই ভাত পড়বে, ভাত পড়বে, ভাত পড়বে। তোমার জিবলা লক লক করে ভাত খাচ্ছ? রাতে খাওয়া দাওয়া করে কি করবা? ঘুমাবা? জায়ান রাতে ভাত খাচ্ছে শুধু ডিম দিয়ে, খেতেই চায় না। বাচ্চারা কেন যে ভাত খেতে চায় না, মাছ খাবে না, তো ডিম দিয়ে ভাত খাওয়াই দিচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আবার আগামীকাল নতুন ব্লগ আসবে। তো আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা দাও সবাইকে, সবাইকে টাটা দাও।
টাটা।
লাইক সাবস্ক্রাইব করো বলো,
Bye, bye.
এদিকে তাকাই বলতে হয়।
Bye, bye.
আল্লাহ হাফিজ।